Another video. আমরা এসেছি রাউতারা সুইট গেটে। দেখুন, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, মোটামুটি পানি কম গড়ছিল। আজকে কিন্তু এসে দেখি অনেক পরিমাণের পানি গড়ছে। তো আপনাদের সবাইকে জানানোর জন্য আমার এই ভিডিওটা করা। আশা করি সবাই আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অসাধারণ দৃশ্যটা দেখুন। এখন কিন্তু পানি কিন্তু অনেক দ্রুত মানে বেশি ইয়া হচ্ছে আর কি করছে, আগের চাইতেও কিন্তু অনেক পানি বেশি ইয়া হচ্ছে। এখান থেকে এখানে কিন্তু জাল দিয়ে মাছ ধরছে চাচা, কিন্তু এখানে খেয়াল দিছে, দেখা যাক কি হয়, মাছ পাই কিনা। মাছ মনে হয় একটাও পাইনি। তো বন্ধুরা দেখো, এখানে থেকে কিন্তু নদীর নতুন মাছ ধরা হচ্ছে। তো পুঁটি মাছ ধরেছে ভাই এরা। এখান থেকে হিউজ পরিমাণে মাছ ধরা পড়ছে, ছোট মাছ। আর কিছুদিন পরে হয়তো বড় মাছও এখান থেকে ধরা পড়বে। অনেক ভাইয়েরা মাছ মারছে এখানে দেখুন। হ্যাঁ, চাচা কিন্তু মাছ মারছে, ভাইও কিন্তু মাছ মারছে। ওদিকেও কিন্তু দেখুন, ওদিকেও কিন্তু মাছ মারছে। তো গাইস, এখানে অনেক পর্যটকই আসে। আজকে তিনটা মতো বাজে, তার জন্য এখনো কেউ সেরকম ভিড় দেখতে পাচ্ছি না। না হলে অন্য অন্য দিনের মতো প্রচুর পরিমাণের লোকজন এখানে আসে। আর হয়তো সেরকম ভাবে কেউ এখনো বুঝতে পারে নাই যে এরকম পরিমাণে পানি করছে, তার জন্য এখনো সেরকম ভিড় হচ্ছে না প্রতি বছরের তুলনায়। কিন্তু কিন্তু আর কিছুদিন পরে এখানে প্রচুর পরিমাণের দর্শক দেখতে পাবো এখানে গোসল করার জন্য। যেটা আমরা বলে থাকি, এটা সবাই বলে থাকি মিনি কক্সবাজার। কক্সবাজারে যেরকম আনন্দ বা ছবি তোলা ইত্যাদি ইত্যাদি, তো তো এখানেও তো এইরকম প্রচুর পরিমাণের দর্শক আসে। আশা করি আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন লাইক করবেন। আশা করি আপনাদের কাছে। এখানে পানির শব্দে কিন্তু একদম আনমনা হয়ে গেছে। আমরা একটা পর্যটকের সাথে দেখা করব। ভাই, আপনার এখানে এসে কিরকম অনুভূতি ফিল করছেন আমাদেরকে একটু বলবেন?
আমাদের কিছু বলবেন? আমাদের আপনি এখানে এসে কিরকম ফিল করছেন আর কি?
খুবই ভালো, জায়গাটা অত্যন্ত সুন্দর।
আপনারা কতজন এসেছেন? আপনার বাসা কোথায় একটু বলবেন গাইস প্লিজ।
আমার বাসা এখানে আছে,
জি জি জি, আপনি এখানে এসে কিরকম মানে ফিল পাচ্ছেন?
এখানে এসে খুব ভালো ফিল পাচ্ছি।
এখানে কি আজকেই প্রথম আসা হয়েছে নাকি পরবর্তী আরো এসেছেন?
না, এর আগে এর আগেও আসছি, প্রতি বছর আসছি, এই বছর এই প্রথম।
ও বুঝতে পারছি। তাতে আপনার কিরকম লাগছে আর কি?
খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে কিছু সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা দেখছি কিন্তু এখানে প্রতিদিনের নয়, আজকে কিন্তু দর্শকের অনেক চলো মানে কম দেখতে পাচ্ছি। এখানে এক চাচা খেয়াও দিচ্ছে, দেখুন খেয়াও দিচ্ছে। এখান থেকে মাছ ধরা হচ্ছে, প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে। এখান থেকে মাছ ধরে একদম টাটকা মাছ কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তো আমরা আশা করি আপনাদের যাদের মাছের প্রয়োজন এখানে আসবেন, আসলে কিন্তু মাছ পেয়ে যাবেন। এখানে দেখুন অসাধারণ একটা দৃশ্য, দৃশ্যটা দেখার মতো, দেখার মতো দৃশ্যটা দেখুন। এখানে পানি পড়ছে কত সুন্দর ভাবে আর কি, পানির যে শব্দ, শব্দে কিন্তু অনেক সুন্দর লাগছে আর কি। তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।